দুর্ঘটনার কবলে বারাসাতের সাংসদ তথা লোকসভা নির্বাচনের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার। মধ্যমগ্রাম দিগবেড়িয়া বাড়ি থেকে বেরিয়ে মধ্যমগ্রাম জেলা পার্টি অফিসে আসার সময় ঘটে এই দুর্ঘটনা। জানা যায়, একটি প্রাইভেট কার সরাসরি তার গাড়িতে এসে ধাক্কা মারে। সজোরে এসে ধাক্কা মারার কারণে গাড়ির চারটি দরজায় লক হয়ে যায় বলে জানান সাংসদ। গতিবেগ থাকায় ধাক্কা লাগার পরই গাড়ির সামনে লেগে মাথায় আঘাত পান কাকলি দেবী। মাথায় গুরুতর ব্যথা অনুভব করায় তাকে নিয়ে যাওয়া হয় বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে সিটি স্ক্যান করা হয় তার বলে জানা গিয়েছে। ইতিমধ্যেই ওই প্রাইভেট গাড়িটির বিষয়ে খোঁজ খবর নেওয়া শুরু করেছে পুলিশ। এর পিছনে কারোর হাত আছে কিনা তা এখনই বলা সম্ভব নয় বলে জানিয়েছে প্রশাসন। গোটা ঘটনার তদন্ত শুরু করা হয়েছে, খতিয়ে দেখা হচ্ছে সিসিটিভি ফুটেজ। প্রার্থীর এমন দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই উদ্বিগ্ন তৃণমূল কর্মী সমর্থকেরা। এই বিষয়ে ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েত প্রধান অমল দাসের সাথে ফোনে যোগাযোগ করা হলে তিনি জানান,
দাদা, বেঙ্গল জিনিস থেকে গৌতম বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
কি কি ঘটনাটি ঘটেছে আপনাদের প্রার্থী, তৃণমূল প্রার্থীর সাথে একটু যদি বলেন, কি শুনলেন?
বিষয়টা হচ্ছে আমাদের মাননীয় সাংসদ আজকে জেলা অফিসে আসার কথা ছিল 2টোর সময়। সেইভাবে সেই মোতাবেক 2টোর পরই তিনি বাড়ি থেকে বেরোন, দিগবেড়িয়া বাড়ি থেকে। বাড়ি থেকে বেরোনোর সময় গাড়িটা নিয়ে দিদি যখন আসছিলেন, ঠিক একটা জায়গা রয়েছে
হুম হুম
মাঝেরগাঁও খালপাড় বলে একটা জায়গা আছে, সেই জায়গায় যখন আসছিলেন উল্টো দিক থেকে একটা গাড়ি এসে সজোরে দিদির গাড়িতে ধাক্কা মারে।
আচ্ছা।
তাতে দিদি আহত হয় এবং দিদি ওই অবস্থায়, যেহেতু আমাদের কর্মীদের কথা দিয়েছিলেন, দিদি ওই অবস্থায় কিন্তু জেলা পার্টি অফিসে আসে।
হুম
তারপর মাথায় হাত দিয়ে দিদি নিজেকে অস্বস্তি বোধ করছিল, খুব কষ্ট হচ্ছিল, যন্ত্রণা হচ্ছিল দিদির।
হুম হুম
সাথে সাথে দিদিকে ওখান থেকে জেলা পার্টি অফিস থেকে দিদিকে সরাসরি বারাসাত মেডিকেল কলেজে নিয়ে আসা হয়।
হুম
দিদির এখানে সিটি স্ক্যান,
কোনো কি প্রাইভেট গাড়ি ধাক্কা মেরেছে?
হ্যাঁ হ্যাঁ, একটা প্রাইভেট গাড়ি ছিল, প্রাইভেট গাড়ি সরাসরি দিদিকে এসে ধাক্কা মারে।
কোথায় চোট লেগেছে, কোথায়,
দিদির মাথায় চোট লেগেছে।
এখন কি অবস্থায় আছে কিছু জানতে পারলেন?
সিটি স্ক্যান হয়েছে।
হ্যাঁ
সিটি স্ক্যান হওয়ার পর দিদিকে প্রাথমিকভাবে দেখে তারপর সিটি স্ক্যান হয়। এখানে বাকিটা সব সমস্ত কিছু ডাক্তাররা দেখছেন, এখনও সব কিছু ঠিকঠাক বলা যাচ্ছে না।
হ্যাঁ।
দিদি মানে সত্যিই আহত হয়েছেন, খুব ব্যথা পেয়েছে মাথার দিকটা। জেলা পার্টি অফিসে যখন এসেছিলেন মাথা ফুলে গেছে, বরফ দেওয়ার পর দিদি মাথায় হাত দিয়ে বসে পড়েছেন। সাথে সাথে ওনাকে বারাসাত হাসপাতালে নিয়ে আসা হয়, এখন চিকিৎসা চলছে।
দাদা, একটা রাজনৈতিকের ভিন্ন প্রশ্ন, যে বিরোধীরা সবসময় বলে যে মেডিকেল কলেজ হয়েছে কিন্তু কোনো তৃণমূল নেতা কখনো এই চিকিৎসায় যায় না, তবে সেখানে দাঁড়িয়ে এই গুরুতর অবস্থায় তিনি বারাসাত হসপিটালকে বেছে নিয়েছে, এটা বিরোধীদের কি কোনো জবাব দেবেন?
আমি একটু খালি বলি, বারাসাতের সাংসদ যিনি আছেন তিনি হচ্ছেন আমাদের গর্বের সাংসদ। আর বারাসাতবাসীর কাছে, টোটাল বারাসাত লোকসভা যারা বাসী আছেন তাদের কাছে এটাই বলবো, আমি এই আজকের এই বিষয়টা নিয়ে রাজনীতি করতে চাই না, তবুও বলবো যে বারাসাত মেডিকেল কলেজে যদি সত্যিকারের উপকার থেকে থাকেন তিনি হচ্ছেন আমাদের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার মহাশয়। আর সত্যি কথা বলতে আমরা গর্বে বুক ভরে যায় যে বারাসাত সদর হাসপাতালটাকে আজকে মেডিকেল কলেজে রূপান্তরিত করেছেন যে মানুষটা, তার নাম ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার মহাশয়। আজকে সেই হাসপাতালে কিন্তু তিনি নিজে এসেছেন। একটা কথা মনে রাখবেন, পশ্চিমবঙ্গে যারা বলছেন, আমি রাজনীতি করতে চাই না, বারবারই বলছি, তবুও বলি, যারা বলছেন পশ্চিমবঙ্গের বুকে যে মেডিকেল কলেজগুলো ভালো নেই, যখন করোনা আক্রান্ত হয় বা বিভিন্ন রকম যারা অসুস্থ হয় সারা ভারতবর্ষ তথা মানে আমাদের পশ্চিমবাংলায় যারা মানুষ আছেন তারা কিন্তু প্রথমে সরকারি হাসপাতালেই যান। আর মনে রাখবেন একটা কথা বলি, বিরোধীদের কাজ হচ্ছে নিন্দা করা, কিন্তু আমাদের কাজ হচ্ছে উন্নয়ন করা, মানুষের কাছে সার্বিক উন্নয়ন পৌঁছে দেওয়া, মানুষের পাশে থাকা, মানুষের যাতে সুস্থ থাকে সেদিকে আমরা চিন্তা করি সবসময়। আমাদের সাংসদ এবং আমাদের যা জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তথা মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় সেদিকে এগিয়ে যান। আমরা কখনো কুৎসা অপপ্রচারের জবাব দিতে চাই না, খালি একটা কথা বলতে চাই, জীবে প্রেম করে যে জন সেই জন সে বুঝি ঈশ্বর। তাই আমরা সেই পথেই এগোতে চাই।
চিকিৎসকরা কিছু কি বলেছে এখনো পর্যন্ত?
এখনো চিকিৎসা চলছে, এখনো সেভাবে কিছু বলেনি। দিদি মাথায় ভালো আঘাত হয়েছে দিদির।
ওকে, thank you দাদা।
নমস্কার।
নমস্কার।
Bureau report, Bengal G news.